বন্ধুরা, you are back to my channel. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে অন্যরকম ব্লগ ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমার 700 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়েছে। তো আমি জানি তোমরা আমার পাশে থাকবে, আগামী দিনেও পাশে থাকবে। তো তবুও একটু নার্ভাস ফিল হয় যে ছোট এখনও আছি, মানে একটু স্বপ্ন আছে যে আমিও যেন একদিন বড় একটু হতে পারি। তো তেমন কোনো কন্টেন্ট দিতে পারছি না, কিন্তু চেষ্টা চালিয়ে যাব, কারণ কষ্ট করলেই তো মানুষ সফল হতে পারে। তো তোমরা সবাই আমার পাশে থাকবে আর হচ্ছে আমাকে এভাবে সাপোর্ট দিবে। আমার থেকে হয়তো অনেক ইউটিউবার বড় আছে, হ্যাঁ বড় আছে অনেক। তো আমি এখন অনেক ছোট, অনেক ছোটই আছি, মানে শুধু 700 এই কমপ্লিট হলো আজকে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, আর হচ্ছে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানাচ্ছি আমার এইভাবে পাশে থাকার জন্য। আমি আগামী দিনে যেন একটু বড় হতে পারি। আর তোমরা কেউ কিছু মনে করবে না, কারণ আমি কথা তত বলতে পারি না, কি বলবো না বলবো, ক্যামেরার সামনে আসলে আর কি একটু নার্ভাস ফিল হয়। তো যাই হোক, তোমরা আমার এইভাবে পাশে থেকো, এটাই চাইবো। আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখবে, কেমন লাগে অবশ্যই বলবে, কমেন্টে জানাবে। আর তো ঠিক আছে, আমি হচ্ছে এখন আসছি ছাদে। ছাদে কটা রিলস ভিডিও বানাবো। আমি তো এখন হচ্ছে ব্লগ ভিডিও দেই না তেমন, কারণ বেশিজন দেখে না, তাই এখন রিলস ভিডিও বানাই, ব্লগ ভিডিও আসে না। কদিন আমরা দুজনেই ব্লগ ভিডিও করতাম, এখন ব্লগ ভিডিও দেওয়াই হয় না। তো তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব ব্লগ ভিডিও কন্টিনিউ দেওয়ার জন্য। মানে হঠাৎ করে দেই, মানে ধরো 2 সপ্তাহ পর একটা দেই, কিন্তু ভিউ আসে না, তাই দেই না। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। এখন তো আমার বর করেই না, আমিই করি একটু। তো আমি শর্ট ভিডিও করি। আমার শর্ট ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই বলবে। আর তো এখন আমি আসছি ছাদে ভিডিও করতে, তো এখন ভিডিও করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।